কায়জা হয়েছে। তো কায়জা নামাজের ভিতরে কি আছে? ফরজ আছে, সুন্নাত আছে, ওয়াজিব আছে, আছে কি না? কিন্তু আপনারা আমরা যখন নামাজ পড়ি কোন নামাজে ইকামত দিই বলেন তো? ফরজে। তাহলে কাজা নামাজের ভিতরে যে ফরজ যে অংশটা আছে, যে নিয়ত আপনি করে দাঁড়াচ্ছেন অন্তর থেকে, যে আমি এখন অন্তরে কি কি নামাজ পড়তেছি, অন্তর তো অন্তরে নিয়ত হয়ে যাচ্ছে, এটি ফরজ। তো সেক্ষেত্রে কায়জা নামাজের ফরজ যেটা, সেটা আপনার ইকামত দিয়ে পড়তে হবে। মনে থাকবে আপনাদের, ইকামত দিয়ে পড়তে হবে। আওয়াজ বেশি লম্বা হবে না খাটো হবে সেটা না, আপনার পরিবেশের উপরে ডিপেন্ড করবে। কাজা নামাজ কোথায় পড়তেছেন আপনি, মসজিদে পড়তেছেন না বাড়িতে না বাসায়, কোথায় আপনার এটা দেখতে হবে। যদি আপনার পরিবেশ নিউট্রাল থাকে, এমন একটা সময় এসে কাজা নামাজ পড়তেছেন, আপনি সেই অনুপাতে ইকামত দেবেন, জোরে আসতে আপনার মতো করে আপনি দিবেন। তাহলে কাজা নামাজের ফরজ যেটা সেটা কি করতে হবে? ইকামত দিয়ে পড়তে হবে। সর্বশেষ প্রশ্ন সেটি হলো যে জানাজার নামাজে লাশ সামনে রেখে গণ্যমান্য ব্যক্তির লম্বা চড়া বক্তব্য দেওয়া শরীয়তে জায়েজ আছে কিনা? আমার মনে হয় যে কটা প্রশ্নের উত্তর দিয়েছি সব থেকে এইটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একটা সুপ্রতিষ্ঠিত বিদাত আমাদের সমাজে। কীরকম বিদাত? এই কারণে যে ইবাদতের ক্ষেত্রে যদি আমরা বেশি বুঝি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানাজার নামাজে অংশ নেননি? জানাজার নামাজ পড়াননি? মদিনার মসজিদে নববীতে গিয়ে প্রত্যেক ওক্তের পরে যত হাজী সাহেবরা সম্মানিত হাজী সাহেবরা আছে জিজ্ঞেস করেন, শত শত লাশ রেডি হয়ে যায়। সবাই চায় যে আমার জানাজাটা মসজিদে নববীতে হোক। অনেকে চায় যে আমার জানাজাটা কাবা শরীফের অদরে হোক, চাই কিনা কথা বলেন? আচ্ছা, এখন কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, এটা আরবরা বেশি জানে না আমরা, আমি আপনি বেশি জানি বলেন তো? কেন? তাদের মাতৃভাষায় আরবি। তো ইসলাম তো এক, কোরআন আরবদের জন্য নাজিল হয়েছে, আমাদের জন্য হয়েছে, ঠিক কিনা? হাদিস তাদের জন্য হয়েছে, আমাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আরব এবং অনারব এদের ভিতরে কোনো পার্থক্য, সম্মানের দিক থেকে কোনো পার্থক্য নেই। আরবদের যে সম্মান, সাধারণ যে কোনো দেশের মুসলমানেরও সেই সম্মান। কিন্তু মনে রাখতে হবে যে আমরা লাশ সামনে নিয়ে যে লম্বা চড়া বক্তৃতা করি, আমি অনেক চেয়ারম্যান মেম্বারকে আমরা সুযোগ দিই, আরও অনেকে আছেন সম্মানিত ব্যক্তি, অবশ্যই সম্মানিত মানুষ, তাদের সম্মান অবশ্যই আছে, কিন্তু লাশ সামনে নিয়ে বক্তব্য দেওয়াটা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী। তাহলে আপনি বলবেন যে তাহলে কি করব, লাশ নিয়ে যে তাড়াতাড়ি নামাজে দাঁড়ায় যাব? না, লাশ রেখে কাতার সোজা করতে হবে। কাতার সোজা করা নামাজের মৌলিক শর্তের একটা, কাতার সোজা করতে হবে। করার পরে ন্যূনতম এই ব্যক্তি ঋণ আছে কিনা, কারোর সাথে লেনদেন ছিল কিনা, এটা আলোচনা করতে হবে। এবং এই মাইয়াতের পক্ষ থেকে তার সন্তান অথবা তার কাছের যে কেউ তার পিতার জন্য, তার চাচার জন্য সে ক্ষমা চাইতে পারে মানুষের কাছে, এতটুকুন সময় দিতে হবে। এরপরে দেখা যায় যে কারণবশত এর পাশাপাশি দেখা যাচ্ছে দুটি একটা কথা যদি বলার প্রয়োজন তৈরি হয় বা প্রয়োজন হয় তাহলে দুটি একটা কথা বলা যেতে পারে, সেটা জায়েজ হবে। কিন্তু লাশ সামনে নিয়ে দশ মিনিট আধা ঘন্টা বক্তৃতা করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সাথে আপনার সাংঘর্ষিক, শরীয়ত কখনো এটার অনুমোদন দেয় না, এটা এটা জায়েজ নেই কোনো ক্রমে। তো আমরা এই থেকে বেরিয়ে আসব। এটা আমাদের সমাজে এটা এটা বড় ধরনের একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেছে। এবং এর সাথে আর একটু বাড়িয়ে বলছি, যেহেতু আমার হাতে দেড় মিনিট সময় আছে, দেড় মিনিটের মধ্যে বলি যে জানাজার নামাজে বেশিরভাগ হুজুররা খালি বলে প্রথম তাকবীর সানা পড়েন, এরপরে দরুদ ইব্রাহিম পড়েন, এরপরে একটা দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, এটা পড়েন, পড়ে সালাম ফিরে দিলে জানাজা হয়ে গেল। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, পৃথিবীতে এমন কোনো নামাজ নেই যে নামাজ সূরা ফাতিহা ছাড়া কবুল হয়। তাহলে জানাজার নামাজে আরবরা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ে, সাথে আর একটা সূরাও পড়ে, এই সময় ইমাম সাহেবরা দেয়। এটা হাদিস দ্বারা প্রমাণিত, আমাদের কাছে দলিল আছে, আলেমদের কাছে দলিল আছে, সহি সহি দলিল আছে, কিন্তু এটা অনেকে মানতে চায় না। তাহলে যারা মানতে চায় না তাদের নিয়ম মানবেন নাকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম মানবেন? কোরআন হাদিসে কি আছে সেইটা তো মানতে হবে, তাই না? তাহলে সূরা ফাতিহা পড়াটা এটা কি সানাত থেকে, মানে সানা কি সূরা ফাতিহার থেকে দামি হয়ে গেল? তো আপনারা জানেন। তো এই জন্য আমি অনুরোধ করব, আমার মুসল্লিরা আলহামদুলিল্লাহ বেশিরভাগ সবাই আশপাশ মহল্লায় অনেকে জেনে গেছে, দাওয়াতের মাধ্যমে জানতেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করে আরও জানুক। অনেকে এখন সূরা ফাতিহা পড়ে। তো আমরা আলহামদুলিল্লাহ প্রথম তাকবীরে সূরা ফাতিহা অবশ্যই আমরা পড়ব। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। এতক্ষণ যে আমরা খুতবা পেশ করলাম এবং কিছু মৌলিক আমাদের জীবন দৈনন্দিন কিছু প্রশ্নের উত্তর করলাম, আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি মার্জনা করুন এবং আমাদের এই খুতবা, এই জুমাকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।